তো সেই জন্য পশ্চিমবাংলায় উনি এসছেন, ভালো কথা, সিনিয়র মানুষ, সম্মানীয়, দেশের প্রতিনিধিত্ব করেছেন ক্রিকেটে, আমি সম্মান করি, কিন্তু এটা রাজনীতি। আর উনি যেখানে এসছেন সেখানকার লোক তার নাম শোনেনি কোনোদিন। উনি কোথায় দুর্গাপুর, কোথায় বর্ধমান, কোথায় ভাতার, কোথায় মন্তেশ্বর উনি জানেন? আর যে দিদির হাত ধরে এসছেন, দিদির পায়ে টলছে এখন, তার বাড়ির লোক তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। বাংলার লোক কখন ধাক্কা মারবে উনি বুঝতেই পারবেন না।
বলছি দাদা, বাংলার বিধানসভা নির্বাচনে ছিল যে বাংলা নিজের মেয়েকে চায়, তা এখন তো দেখা হচ্ছে যে বাংলা নিজেদের কাউকে চাইছে না, বাইরের বহিরাগতদের চাইছে।
বাংলা নিজের ভাইপোকে চায়, বিহার ইউপি থেকে। দিদি গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় আমি ত্রিপুরার মেয়ে, মানে বাপ তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক নয়।
ওকে বলো, ননসেন্সকে বলো, ও পা ধরবে। বিধানসভার 21-এর পর পা ধরেছিল, ফের পা ধরবে। করো, ওকে কন্ট্রোল করো। হ্যাঁ? কি বলছে, কি চাইছে? রাম, রাম ওর বাবার। কে ভয় কাঁপছে? মমতা ব্যানার্জি ভয় কাঁপে না, মমতা ব্যানার্জি ভয় কাঁপে না। ওরকম ডিস্ট্রাকটিভ লোককে নিয়ে ঘুরবে মানুষ, ওরকম মস্তানকে নিয়ে ঘুরবে কেন? ওরকম মস্তানকে নিয়ে, ওরকম মস্তান, ওরকম মস্তান। দিলীপ ঘোষ দূর হটো, দূর হটো, দূর হটো। দিলীপ ঘোষ দূর হটো, দিলীপ ঘোষ go back, Dilip Ghosh go back.
বাপ তুলেছেন দিলীপ, তৃণমূল কংগ্রেসের লোকজনদের ক্ষোভ প্রকাশ এবং নির্বাচন কমিশনে নালিশ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। বর্ধমান দুর্গাপুর ওখানের বিজেপি প্রার্থী হিসেবে দিলীপ ঘোষের নাম ঘোষণা করা হয়েছে। মেদিনীপুর থেকে তাকে এখানে আনা হয়েছে এবং এসেই উনি কিন্তু আগের মেজাজে একেবারে প্রচার শুরু করেছেন। তো সাংবাদিকরা প্রশ্ন করছিলেন যে বাংলা নিজের মেয়েকেই চাই বলতেন, এখন তো বাইরে থেকে লোক এনে প্রার্থী করা হচ্ছে। তো তখন উনি ওই রকম একটা রিয়াকশন দিয়েছেন। গোয়াতে গিয়ে বলেন যে আমি গোয়ার মেয়ে, ত্রিপুরাতে গিয়ে বলেন আমি ত্রিপুরার মেয়ে, আগে তো বাপ ঠিক করুন, মানে এরকম একটা কথা বলেছেন। মানে যেটা বলার চেষ্টা করছেন এই অর্থে যে অ্যাকচুয়ালি কোথাকার মেয়ে ঠিক করুন, কার মেয়ে ঠিক করুন, তারপর বলবেন। গোয়াতে একরকম, ত্রিপুরাতে একরকম, একটা মেয়ে কত জায়গার মেয়ে হতে পারেন, এটাই কার্যত বোঝানোর চেষ্টা করেছেন। কিন্তু যেহেতু বাপ তুলেছেন সেই জন্যে এটা কুরুচিকর, অশালীন বলে ক্ষোভ বিক্ষোভ দেখানো হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এবং নির্বাচন কমিশনে নালিশও করা হয়েছে বলেই খবর। এখন দর্শক, এটা নিয়ে আপনাদের রিয়াকশন আপনারা দিতে পারেন। দিলীপ ঘোষ যেটা বলেছেন, কি বলতে চেয়েছেন, কি ব্যাখ্যা করা হচ্ছে, কিসের জন্য এত ক্ষোভ, সেটা বলবেন। এখন যদি শুধু এই বাপ বাপ শব্দটা তোলার জন্য যদি এইরকম হয়ে থাকে, আবারও বলছি, বাপ তোলা এখানে বলতে ওই কোথাকার মেয়ে এই সেন্সে বলার চেষ্টা করেছেন আমার যেটা ধারণা। তবুও আমি বলছি, আমি এটা নিয়ে আপনাদের উপরে ছেড়ে দিচ্ছি বিষয়টা, আমি নিজে কিছু বলছি না। এই বাপ তোলার প্রসঙ্গটা দিলীপ ঘোষের আপনারা বলবেন ঠিক না ভুল, কিন্তু আমি শুধু আর একটা উদাহরণ আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। এই বাপ তোলা কেস কিছুদিন আগে, মানে কয়েকদিন আগে আমি একটা খবরও করেছিলাম, অভিষেক ব্যানার্জি তিনি বক্তব্য রাখতে গিয়ে তিনিও কিন্তু বাপ তুলেছিলেন। এখন সেই বাপ কি বাপ, এই বাপ না পৌরাণিক কাহিনীর বাপ, সেটা আপনারা বলবেন। কিন্তু বাপ তোলা যেটা, সেই বাপ তোলার নিরিখে কথাটা কিন্তু খুব কানে লেগেছিল, খুব কানে লেগেছিল। আবার বলছি, এই বাপ কোন বাপের কথা বলতে চেয়েছেন অভিষেক? বাস্তবের বাপ না পৌরাণিক বাপ? পৌরাণিক কোনো কাহিনী থেকে নেওয়া কথা, সেটা তো উনি বলেননি যে পৌরাণিক মতে অমক তমক, কোনো গল্প অনুযায়ী, এটাও বলেন। শুধু এমনভাবে একটা বাপ তুলে কথা বলেছিলেন দর্শক, আমি আপনাদেরকে একবার শোনাই তার ওই বাপ তুলে কথা বলার মানে ব্যাপারটা। উনি একটা চ্যালেঞ্জ ছুড়েছিলেন, বিজেপির উদ্দেশ্যে। তো সেখানে কিভাবে বাপ তুলেছিলেন দর্শক, আমি আপনাদেরকে একটু শোনাই। কদিন আগেরই জাস্ট আর কি, আমি আপনাদেরকে শুনিয়েওছি, এটা নিয়ে আগে খবরও করেছি। তো শুনুন দর্শক।
এখন বিজেপির নেতারা বলছে বাধ্য হয়ে যে আমরা ক্ষমতায় এলে 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার 3000 করব। আমি বিজেপির নেতাদের আর একটা চ্যালেঞ্জ দেবো। এমনিতেও চ্যালেঞ্জ নেওয়ার বুকের পাটা নেই, এক বাপের বেটা হলে আমার চ্যালেঞ্জ নিত, সেই বুকে পাটা নেই, সেই ক্ষমতা নেই, আর একটা চ্যালেঞ্জ দিচ্ছি।
দর্শক, এই যে বিষয়টা, চ্যালেঞ্জ ছুটছেন এবং এক বলেছিলেন যে এক বাপের বেটা হলে চ্যালেঞ্জটা নিত। এখন এই বাপ বলতে কি বাপ, বা এইভাবে কি বলা যায়? এ তো মানে সমাজে তো একটা অন্য ব্যাখ্যা হবে।
এ তো মায়েদের চরিত্র নিয়ে কথা বলা হচ্ছে আপাত দৃষ্টিতে। আমি আবার বলছি, যদি বলেন যে না এটা পৌরাণিক কোনো কাহিনীর ব্যাপার স্যাপার, তাহলে বলতে পারতেন পৌরাণিক কাহিনীতে এরকম উল্লেখ অমুক তমুক। কিন্তু এক বাপের বেটা, এই কথাটার অর্থ কি? আপাত দৃষ্টিতে শুনলে এটার কি অর্থ হবে? আর এইগুলো এইরকম ভাবে দাঁড়িয়ে বলার কি মানে রয়েছে? এ বাপ কি বাপ, কিসের ব্যাখ্যা? আর দিলীপ ঘোষ যে বাপ বলেছেন সেটা কিসের ব্যাখ্যা? দিলীপ ঘোষ বাপ তুলে কথা বলেছেন বলে যদি তার বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ হয়, কমিশনের নালিশ হয়, তাহলে এখানে এই যে বাপ তুলে কথা বলেছেন, তাহলে এ বাপের কি ব্যাখ্যা, মানে কি ব্যাখ্যা? এটা নিয়ে নালিশ হয় না, এটা নিয়ে আপত্তি হতে পারে না? দর্শক, আমি জাস্ট দুটো বিষয় ব্যাক টু ব্যাক মানে পাশাপাশি রাখলাম, যেহেতু আজকে এটা নিয়ে দেখছি যে অনেক চর্চা হচ্ছে, অনেক আলোচনা হচ্ছে। এবার আপনাদের বিচার, আপনাদের মন্তব্য নিশ্চয়ই আপনারা বলবেন, যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।